ও ফতেমার মা, তুমি কনে? তোমার খালি আমি খানে করাপি করতাম, তুমি খালি খানে করাপি না ফতেমার মা। এ পাইকগাছার মানুষও খুব খানে করাপি। কি হয়েছে জানো? আমি আসতে গেলাম, এত তো তোমার দোষ আছে, তুমি সকালবেলা পান্তা ভাত খাইতে চাও, পোকা সকাল হয়ে গেছে। কি হয়েছে জানো? আমি পাইকগাছা আছি, আসি তো আমার খুব হাগা লেগে চাও। এখন ওই মোটর সাইকেল চালা আসতেছি, আসতে আসতে একটুকু সামনে যাই দেখি এটা ওই রাস্তার কানা, এটা পায়খানা বুঝছো, পাকা পায়খানা। তা ওই আমি তাকে বাড়ির খোলে মানে পায়খানায় গেছি, গিয়ে দেখি পায়খানাটা খুব ফাইন। তা হলো পায়খানার খোলে বুদনা নেই বুঝাও। এখন বুদনা না থাকায় আমি ওকে বাড়ি খোলে যাই, কোথায় কি যাই দেখি কেউ নেই বাড়ির খোলে। এবারে দুটো ডাক দিছি, কেউ বাড়ি আছো, কেউ বাড়ি আছো, খুব হাগা লেগেছে। এখন কোথায় কেউ বাড়ি আছো, কেউ বাড়ি আছো। এখন এক মহিলা পানা কাকি বাড়ি আইছে বুঝাও। এবার আমি কইতেছি কি, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ রহমান রহিম। এখন ও লোক আমার শিক্ষিত মানুষ মনে করেছে, সালাম দিছি। তারপরে দেখি শুনে শিক্ষিত মানুষ মনে হয়েছে। এবার আমি কইতেছি কি, কাকি আমার খুব হাগা লেগেছে, তোমায় কি বুদনাটা টোকন দেবা? এখন ওই বুদনা দেছে, দেতা কইতিস কি, বাড়ি টাড়ি যাওয়ার দরকার নেই, তুমি বুদনা বাইরে যাবা কেন, তুমি আমার বাড়ির খোলে এসো, আমার গিয়ে বাড়ি ঘরের খোলে যে পাই পায়খানা উকিন হাগো। এখন আমি গেছি, গিয়ে হলো হাঁক দিব হয়েছি, বসি আমি হাগি টাগি তোমার কব কি ওই ওখা হলো ওই ট্যাঙ্কিতে মানে বুদনার খোলে যে পানি এরকম মোড়াই মোড়াই কি এর খুলতে এবারে ফতের মা ওই মোড়াই মোড়াই খুব এরকম পানি হুড় করে উতে ঢুকেছে, ঢুকলি আমি ওই তো সস্তে গেছি ফতের মা আমার পোকার ও মেন জিনিস সব অর্ধেক সেদ্ধ হয়ে গেছে দুই তিন ঘন্টা। এই দেখো ফাঁকা জায়গায় এসে এরকম ফাঁকা জায়গায় এসে ফ্যান খুলে বসছিলাম, তোমার কাছে তো ভিডিও করে পাঠাইতে পারলো না এই ভিডিও। তোমার কব কি ফতের মা, আমার নেই অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এখন এইরকম করি যে এইভাবে ক্ষতি করবে আমি বুঝতে পারিনি ফতের মা, অর্ধেক সেদ্ধ করবে লেগেছে। বাবা রে ফতের মা, তোমার কব কি, ওই কুকড়ু ছেলে না কুকড়ু, তাওয়ালি মুরগি যেরকম ওই জবাই করতে যেরকম রান্ধে এরকম পশম ওঠে না, এরকম করে এরকম করে পশম ওঠে না, তাই বেশি বেশি সেদ্ধ করেন ভুরভুর কুরকুর পানি এরকম এরকম হয়, তখন মুরগি ঢেসি ধরে না, সেই রকম পানি হইতেছে। পোঙা ঠোঙা সব জ্বলে গেছে আমার। ই কিন্তু দু দু ঘন্টা আগের মুত আসছিস, তার মুত বাড়িতে না। ও ফতের মা, কি সর্বনাশ হয়ে গেল ফতের মা। ফতের মা, তুমি ফোন দিছি কয়েকবার, তুমি তো ফোন ধরনি, তুমি তো খানে করাবি। দেশের লোকের ফোন ধরতে পারো, আমার তো ধরতে দেরি হয় তোমার। যাক যাক, তুমি তোমার সাথে আর কথা করতে পারবো না। এখন আমি একটু বাতাসে যাব, ওই পোকা আগলা করি বেশি সময় থাকতে না হলে পোকা থাকতিস না। আর বাড়ি আসলে একটু মলম দিয়ে কানে থাকো তালি।